ছয়টা কিন্তু গুনে গুনে আপনারা শেষের অংশ থেকে নিতে পারেন। এর আগে কিন্তু আমি আপনাদের আরেকটা পদ্ধতি দেখিয়েছিলাম, আর এখন যেটা করতেছি এটা একদমই যেন না যায় বাড়ি থেকে, এর জন্য আমি বেশি করে বেঁধে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দর্শক, আজকে একটা বিশেষ দিন, বিশেষ একটি ভিডিও হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু কস্টেপ এবং কেচি রয়েছে, এবং আজকে যেটা আমি করব, আমার খামার যে নতুন পাঁচ জোড়া কবুতর যে আমি আটকে রেখেছি এতদিন যাবত, আজকে মোটামুটি পাঁচ দিন হয়ে গেছে, আজকে ছেড়ে দিব। কিন্তু ছেড়ে দেওয়ার আগে আগের বারের মতো ভুল করা যাবে না। ভুল না, আসলে আগের বারে তো আমরা ইচ্ছা করে ছেড়েছিলাম, কিন্তু অনেকে বলেছিলেন যে পাকা কেটে দিলে বা বেঁধে দিলে ভালো হতো। প্রায় সবগুলোই বাধা আছে, তারপর একটা চেক দিব তাদের জোড়া ঠিক আছে কিনা বা তারা সুস্থ আছে কিনা দেখে তারপর আজকে কিন্তু তাদেরকে ছেড়ে দেব। দর্শক, কবুতর ছেড়ে দেওয়ার পরে কি ঘটবে এই খামারে সেটা জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে আপনাদের। আমি যে একে একে শুরু করব, প্রথমে আমি শুরু করব এই পাশ থেকে, যে চিলা আছে চিলা দিয়ে শুরু করব এখানে, বা চিলাটা একটু পরে ধরতেছি, এই পাশ থেকে শুরু করি। উপরে যে দেশি গোলা জাতের কবুতর আছে, ওদের যে অ্যাক্টিভিটিস ভিতরে আমি কিন্তু এতদিনে সেটা বুঝে ফেলেছি যে ওদের মধ্যে জোড়া নেওয়া প্রায় হয়ে গেছে। তো ছেড়ে দেওয়ার পরে আসলে তারা কেমন ব্যবহার করবে বা কেমন হবে সেটাই দেখার বিষয়, যে আমার খামারে কবুতর কি এগুলো থাকবে না এর আগের মতো সব উড়ে টুড়ে চলে যাবে। যত উড়ে যেতে না পারে সেটার জন্য যথাযথ ব্যবস্থা আমাকে আজকে নিতে হবে, সেটাই করব। আপনারা অবশ্যই সাথেই থাকবেন। এই যে আমি খাঁচা নিচ্ছি, আমি বের করে প্রথমে খাঁচায় রাখবো দর্শক, তারপরে আমি ওদের একটা ব্যবস্থা নিব। এই তো খোলা শেষ, এখন আমি এক পাশ থেকে বের করি ওদের। আসলে এক জায়গায় এত ছোট জায়গায় থাকতে থাকতে একটা না বাইরে আলো বাতাসে না গিয়ে আসলে ওরা অসুস্থ হয়ে যাবে এক সময়। এই যে একটা বের করলাম, দেখি কি অবস্থা। আগে একটা করে চেক দিব দর্শক, তারপরে আমি তাদেরকে ছেড়ে দেব। যে তারা যদি সুস্থ থাকে, সবকিছু ঠিক থাকে, তাহলে ছেড়ে দেব। এই দুটো বের করলাম। এখন দেখার বিষয় হচ্ছে, এই উড়াউড়ি করো না। এখন দেখার বিষয় হচ্ছে দুইটারই পাখা বাঁধা আছে কিনা। যাক, সাদাটার আছে, আমি এটা দেখবো এখন তার কি অবস্থা। আচ্ছা ছাড়বো ছাড়বো আর কিছুক্ষণ পরেই ছাড়বো। হ্যাঁ দর্শক, দুইটারই পাখা বাঁধা আছে, তো রিলিজ করে দেই নাকি? দুটারই বাঁধা আছে, ওরা নাছাড়া এই যে ঝাপটা ঝাপটি করতেছে। এই যে আমি আপনাদের দেখাই, এই যে পাখাটা বাঁধা হয়েছে যেভাবে, যেভাবে বাঁধা হয়েছে, এবং এতে তারা কিন্তু উড়তে পারবে না। এর আগে আমি দেখিয়েছিলাম আসলে ভিতরেগুলো বাঁধলেও হয়, কিন্তু এইভাবে আপনারা বাঁধবেন সবাই, কারণ এই যে খামারির কাছ থেকে নিয়ে আসছি সে এইভাবে বেঁধেছে, তার মানে হয়তোবা এটা আরো বেশি কার্যকর। দেখি দেখি লড়সড় কারণ এই যে দেখুন এই পাশেও কিন্তু বাঁধা রয়েছে। তো আমি কিন্তু একে একে ছাড়বো, আর ওরা কিন্তু কষ্ট একটু মোটা করে দিয়েছে, তাহলে কিন্তু ওরা এখান থেকে যাবে না। আর আমি পরবর্তীটা দেখতেছি এটা আসলে কিভাবে রয়েছে। এ দাঁড়াও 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 দাঁড়াও, উড়াউড়ি করে না, খামচি দিচ্ছে দর্শক।
এই যে আমি আপনাদের দেখাই, এই যে এই আস্তে আস্তে, এই যে এরও কিন্তু এদিকে পাখা বাঁধা, এই যে দেখতেছেন এখানে কিন্তু এই যে পাখা বাঁধা রয়েছে, এবং এটারও কিন্তু এই পাশেও কিন্তু পাখা বাঁধা রয়েছে। এতে তারা উড়তে তো পারবে ঠিকই, কিন্তু এত উপরে উঠতে যেতে পারবে না, কারণ এর আগেও পাখা বেঁধে দিয়েছি দর্শক, সেগুলো কিন্তু উড়ে চলে গেছিল। এটা একটা বড় সমস্যা, অনেক দূর চলে গিয়ে কিন্তু আর আসেনি। তাই আমি চাচ্ছি এবার সঠিকভাবে ছাড়ার জন্য, যেন কোনো সমস্যা না হয়। এটা গেল এক জোড়া। সবগুলো কি এক জায়গায় নিয়ে আসবো? আচ্ছা দর্শক, সবগুলো আগে এক জায়গায় নিয়ে আসি, এক জায়গায় নিয়ে এসে তারপর চেক করে তারপরে এক জোড়া এক জোড়া করে ছেড়ে দিচ্ছি। এক জোড়া গেল, এবার দেখি দেখি, ও বাবা কি শক্তি খাটাচ্ছে। এই তো, এই যে দেখুন অনেক সুন্দর কবুতরগুলো। এটা হচ্ছে কবুতর, সেটা হচ্ছে দেশি গোলা, এবং এটা সুন্দর কালার দেখতেছেন, কালোর মধ্যে ইয়ের মধ্যে। এটারও পাখা, হ্যাঁ দর্শক এই যে এটারও পাখা বাঁধা আছে, দেখি লড়ালড়ি করো না, ব্যথা তুমি পাবা। এই যে এই পাশেও বাঁধা আছে, আস্তে আস্তে, এই যে এই পাশেও কিন্তু বাঁধা আছে, এরকম প্রত্যেকটা কিন্তু বাঁধা আছে সবগুলো কিন্তু। দেখি আগে বের হয়ে যায় না, যে লাফালাফি করতেছে দর্শক, আগে বের হয়ে যায় নাকি। একবারে ছাড়তে চাচ্ছি, দেখি দেখি, আসো আসো। এটা হচ্ছে ওইটারই জোড়া দর্শক, এই যে এটা হচ্ছে নটটা, এটার ফালাফালি একটু বেশি। এই যে দেখুন এটারও সুন্দর করে কিন্তু ওই যে পাকা বাঁধা আছে, আস্তে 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 আস্তে। এই যে দেখুন পাখা বাঁধা। একে একে আমি সব দেখাচ্ছি আপনাদের। এই গেল দুই জোড়া দেশি গোলা গেল দুই জোড়া। এখন আমি বের করব, দেখি তাহলে এটা খুলে ফেলি, এটার আর প্রয়োজন নেই নেটটার, না ছাড়া ওরা আবার নিজেদের বাসায় ঢুকতে পারবে না, এজন্য খুলে দিচ্ছি দর্শক। এই যে আমি ছয়টা পাখা কিন্তু ধরে নিলাম, এখন এই ছয়টা পাখার মধ্যে কিন্তু আমি কস্টিং মারবো। আমি তারেকের একটু হেল্প চাচ্ছি। এই যে আমি ধরতেছি কবুতর, আচ্ছা ধরো মাথাটা বের করে নেই কস্টিপের, মাথা খুঁজে পাওয়া একটু কষ্টকর। হ্যাঁ পেয়েছি। এই ছয়টা কিন্তু গুনে গুনে আপনারা শেষের অংশ থেকে নিতে পারেন। এর আগে কিন্তু আমি আপনাদের আরেকটা পদ্ধতি দেখিয়েছিলাম, আর এখন যেটা করতেছি এটা একদমই যেন না যায় বাড়ি থেকে, এর জন্য আমি বেশি করে বেঁধে দিচ্ছি। এবং বেশিরভাগ খামারই কিন্তু পরামর্শ দিয়েছে এবং আমরা দেখেছি, আমরা যেটা জানি সেটা হচ্ছে শেষের অংশ থেকে যদি আপনি ছয়টা নেন, ছয়টা নিয়ে কিন্তু আপনাকে বেঁধে দিতে হবে। অনেক সময় ওরা কামড়ে কামড়ে কিন্তু খুলে ফেলে, এজন্য আপনাকে শেষের মাথা অংশটুকু দারুণ করে আবার লাগিয়ে দিতে হবে। এই যে এক পাশে কিন্তু হয়ে গেল, এখন আমি যে আরেক পাশে বাঁধবো। এই যে এই পাশে কিন্তু গুনে গুনে আপনাকে ছয়টা নিতে হবে দর্শক, সঠিক নিয়ম পাকা বাঁধার। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়টা কিন্তু একসাথে করতে হবে এবং তারা যাতে ব্যথা না পায় একটু খেয়াল রাখতে হবে, তাদেরকেও ব্যথা দেওয়া যাবে না।
এই যে আমি এখান দিয়ে এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু এই যে পাখাটা বেঁধে দিচ্ছি। এতে ওরা উড়তে তো পারবে, কিন্তু বাড়ি থেকে বেশি দূরে চলে যেতে পারবে না, এটা হচ্ছে মেন বিষয়। আসলে পাখা বাঁধতে অবশ্যই দুই তিনজন লাগে, আপনারা দুই তিনজন রাখবেন। আমরা আসলে ওইভাবে লোক সংকট এখন, তার জন্য নিজেরাই কষ্ট করে করতেছি। হ্যাঁ, আমার কিন্তু সবগুলো কবুতর চেক দেওয়া হয়ে গেল যে এতদিন পরে কোনো কবুতর অসুস্থ কিনা, তাদের শারীরিক কোনো প্রবলেম আছে কিনা, বা তাদের পাখাগুলো বাঁধা আছে কিনা। এখন আমি কিন্তু ওই যে একে একে আবার তাদেরকে ঘরের ভিতরে ছেড়ে দেব। মানে এমন না যে আমি অন্য কোথাও ছাড়তেছি বা অন্য কোথাও ই করতেছি, আমি সরাসরি তাদেরকে এখন ঘরের ভিতরে ছেড়ে দেব। এতে কি হবে, তারা যে যে এতদিন যে ঘরে ছিল সেই ঘরটা চিনতে পারবে। এই যে ধরুন আমি একটা ছেড়ে দিলাম, কিন্তু এটার জোড়াটাই তো খুঁজে পাওয়া এখন কঠিন। দর্শক, জোড়া তো বুঝতে পারবো না এখন, দুই একটা বুঝতে পারবো, তাই যার যার ঘরে যে যে ছিল তাকে ছেড়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, এই যে তারা কিন্তু উড়ে অলরেডি কিন্তু আশেপাশে যে পাকা ঝাপটাচ্ছে। জানি না কি হবে দর্শক, এইবার আশা রাখি কবুতরকে ভালোবাসি যেহেতু, কবুতর আমাকে ভালোবাসবে এবং তারা কিন্তু আমাকে ছেড়ে যাবে না। দেখুন উড়াউড়ি শুরু করে দিয়েছে তারা। এবং এই যে আমি তাদেরকে ঘর চিনিয়ে দিচ্ছি যেন তারা পরবর্তীতে ঘরটা চিনতে পারে। এবং তারা কিন্তু যে নিচে কিন্তু উড়াউড়ি শুরু করেছে, পানিতে গিয়ে পড়লো এটা, তারা খুব ব্যস্ত হয়ে যাচ্ছে দর্শক ছোটার জন্য। ওই যে সব একদিকে চলে যাচ্ছে। এই যে আমি কিন্তু ছেড়ে দেওয়ার চেষ্টা করেছি ঘরে, কিন্তু তারা অন্যদিকে যাচ্ছে। দেখি দেখি তুমি শেষ। দর্শক, আমি আমার খামারে শেষ কবুতরগুলো ছেড়ে দিব, ছেড়ে দিচ্ছি এখন। আমার হাতে রয়েছে শেষটা। আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতর ছাড়ার সাথে সাথে কিন্তু তারা এখানে কিন্তু এসে বসে আছে। এটা হচ্ছে শেষ কবুতরটা। দেখা যাক কপালে কি আছে। পাঁচ জোড়া কবুতর ছেড়ে দিলাম দর্শক আজকে, গিরিবাজ এবং দেশি মিলে। যাও যাক, তারা কিন্তু যে নিচে সুন্দরভাবে তাদের ডানাগুলো ঝাপটাচ্ছে, অনেক ভালো লাগতেছে দেখে। কিন্তু পরে গিয়ে কি করবে আসলে আমি সঠিক জানি না। আরেকটা যেটা আমার চিলা আগেরই ছিল, সেটা কিন্তু ওই যে দেখুন ওপরে গাছে গিয়ে বসে আছে, কিন্তু বাকি সবগুলো কিন্তু নিচে রয়েছে যেগুলো পাকা বাঁধা। এর জন্য কিন্তু আপনাকে পাকা বাঁধতে হবে, তাহলেই কিন্তু আপনার এখানে সুন্দরভাবে কিন্তু জোড়া হবে। দর্শক, একটা কিন্তু এই যে ভিতরে ঢুকে আছে, সে এখনো বের হয়নি, তাকে বের করে দেই। সে এখনো হয়তো বুঝতে পারতেছে না কি হচ্ছে। যাও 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 ওদিক যাও। হ্যাঁ, আর খাঁচার প্রয়োজন নেই, খাঁচাটা সাইডে রেখে দেই এখন। এবং তাদেরকে আমি খেতে দেব দর্শক, কারণ ভিতরে ঠিক মতো হয়তো এতদিন খায়নি বা খেতে পারেনি। আমি তাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দেবো এখন। কবুতর তো ছেড়ে দিলাম, এবার তাদেরকে তো খাইতে দিতে হবে। এই যে আপনারা দেখুন সুন্দর খাবার কিন্তু তাদের জন্য রেডি করা আছে, এবং তারা নিচেই কিন্তু একজন আরেকজনের পিছে পিছে ঘুরতেছে, এবং তারা কিন্তু মানে নিচ দিয়ে বেশি চলাফেরা করতেছে। এবং কয়েকজন দেখতেছে যে বাসার কাছাকাছি চলে এসেছে। আমি এখন এই যে তাদেরকে খেতে দেবো। আয় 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 আয়।
আয় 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 আয়। আমার গলাটা অবশ্য তাদের পরিচিত না, তারপরে যে একজন আসতেছে, দেখা যাক দর্শক। আয় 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 আয়, এদিকে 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 আয়, এই যে ওইদিকে খাবার নাই, এদিকে আয় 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 আয়। দর্শক পর্যাপ্ত খাবার দিয়ে দিলাম, দেখা যাক এখন তারা ধীরে ধীরে খাবে। কেবল আমার কণ্ঠ শুনতেছে এবং বেশি দিন হয়নি। ওই যে আরেকটা চিলা যেটা ছেড়ে দিয়েছিলাম সে কিন্তু ওই যে গাছে দেখুন, সেটা আগেরই কিন্তু আমার বাড়িরই, আপনারা জানেন, তাদেরকে একসাথে আটকে রেখেছিলাম যেন তারা জোড়া নেয়, কিন্তু সেই কবুতর এসে অন্য কবুতর পিছনে ঘুরঘুর করতেছে। দেখা যাক দর্শক শেষে কি হয়, প্রতিনিয়ত আপনাদের আপডেট দেবো যে কি ঘটতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারিখকে নিবেদন নিচ্ছি আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।